আমার জন্মদিনের Vlog আমি আগেই শেয়ার করেছি, আশা করছি তোমরা সবাই দেখেছো। আমার জন্মদিনে সবাই মিলে রেস্টুরেন্টে কী কী খাওয়া দাওয়া করলাম আজকের ভ্লগে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। সবাই মিলে চলে এসেছি আমাদের এখানকার একটা ফেমাস রেস্টুরেন্টে। কোথায় এসেছে সেটা তোমাদের সাথে একটু পরে শেয়ার করছি। চলে এসেছে আমার জন্মদিনের কেক। কেকটা নিয়ে এসেছিলো তপো। কেকটা এতটাই কিউট আর এতটাই সুন্দর ছিল যেটা দেখে আমি তো ভীষণ খুশি হয়ে গেছিলাম। কেক কাটার পর ওখানকার স্টাফেরাই কিন্তু কেকটা আমাদের সবাইকে সার্ভ করে দিয়েছিল। কেকটা দারুণ খেতে ছিল, পুরোটাই ছিল চকলেট। কেকে চকলেট ছাড়া আর কিছুই ছিল না। আমার তো মনে হচ্ছিল কেকের পরিমাণের থেকে চকলেটের পরিমাণ বেশি ছিল। কেকটা দারুণ খেতে ছিল, সবার তো দারুণ লেগেছে। আমি ভাইকেও একবার জিজ্ঞেস করে নিলাম যে কেকটা কেমন লাগছে বল। তো ভাই খেয়ে বললো দারুণ, কারণ কেকটা শুধুই চকলেট আর ও চকলেট খেতে ভীষণ ভালোবাসে। কেকটা তো দারুণ ছিল। তারপরে চলে এসেছে আমাদের স্টার্টার। স্টার্টারে সবার প্রথমেই চলে এসেছে ড্রামস অফ হেভেন। এটা কিন্তু আমিই পছন্দ করেছিলাম, কারণ আমি আর তপ ড্রামস অফ হেভেন খেতে ভীষণ ভালোবাসি। তো তপকে বলেই রেখেছিলাম স্টার্টারে আর কিছু থাকুক বা না থাকুক এই আইটেমটা কিন্তু মাস্ট। তো সবার কিন্তু ড্রামস অফ হেভেনটা দারুণ লেগেছে, আর আমার তো এটা ফেভারিটই। খেতে দারুণ টেস্ট ছিল, মানে একদম ওয়েল ব্যালেন্স যাকে বলে, যেমনটা ভালো লাগে, দারুণ টেস্ট ছিল। তারপরেই চলে এসেছে আমাদের নেক্সট স্টার্টার। নেক্সট স্টার্টারে ছিল ক্রিসপি চিলি বেবিকর্ন। এটা খেতেও দারুণ ছিল, খুবই ক্রিসপি ছিল আর টক মিষ্টি ঝালের পরিমাণটা একদম পারফেক্ট ছিল, দারুণ টেস্ট ছিল। তো এখানকার খাওয়া দাওয়া নিয়ে আর কী বলবো, রেস্টুরেন্টের নামটা এবার তোমাদেরকে বলেই দিই। এটা কিন্তু আমাদের এখানকার খুবই একটা ফেমাস রেস্টুরেন্ট, যার নাম হলো Chef alladin Restaurant. তোমরা অনেকেই হয়তো এই রেস্টুরেন্টের নাম শুনেছো, অনেক ভ্লগ দেখেছো, কারণ এই রেস্টুরেন্টটা কিন্তু একটা আইটেমের জন্য খুবই ফেমাস হয়েছিল। তো সেইটা কি তোমরা যারা জানো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। অনেক বড় বড় ভ্লগার, অনেক বড় বড় আর্টিস্টও কিন্তু এই রেস্টুরেন্টে এসে সেই ফেমাস আইটেমটা ট্রাই করে গেছে। তোমরা যারা যারা চিনতে পেরেছো নাম শুনে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যাই হোক, ক্রিসপি চিলি বেবিকর্নের পর আমাদের পরে ছিল প্যান ফ্রাইড মোমো। মোমো খেতে কে না ভালোবাসে, এটার টেস্টও কিন্তু দারুণ ছিল। এখানকার সব খাবারই কিন্তু খুব ভালো ছিল। এরপরে হচ্ছে আমরা অপেক্ষা করছিলাম মেন কোর্সের জন্য। যতক্ষণ না মেন কোর্স আসে তার আগে কিন্তু আমাদেরকে দিয়ে গেছিলো মকটেল। মকটেলটাও কিন্তু আমারই পছন্দ করা ছিল, কারণ ব্লু লেগুন খেতে আমরা সবাই খুব ভালোবাসি। তো এটার টেস্টটা দারুণ ছিল, খুবই রিফ্রেশিং ছিল। তারপরেই চলে এসেছে আমাদের মেন কোর্স। মেন কোর্সে আমরা নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস আর সাথে ছিল হট অ্যান্ড গার্লিক চিকেন। আমরা ভেবেছিলাম আমরা মিক্স ফ্রাইড রাইস খাবো, তবে আমার ভাইয়ের আর সৌরর চিংড়ি মাছের অ্যালার্জি রয়েছে, তাই আমরা মিক্স ফ্রাইড রাইস না নিয়ে নিয়েছিলাম চিকেন ফ্রাইড রাইস। আর সাথে তো বললামই ছিল হট অ্যান্ড গার্লিক চিকেন। এটার টেস্টও দারুণ ছিল, চিকেনগুলো কিন্তু দারুণ সফট ছিল।
আর সত্যি কথা বলতে স্টার্টার খেয়েই সবাই ফুল হয়ে গেছিলো, মেন কোর্স খাওয়ার মতো পেটের জায়গা কারোরই এখানে ছিল না। তাই আমরা বেশি কিছু আর অর্ডার করিনি। সবাইকে আমি বলেছিলাম ডেজার্ট খেতে, অন্তত একটা আইসক্রিম খেতে, কিন্তু সেটার পেটের জায়গাও কিন্তু কারোরই ছিল না। তাই আমরা খাওয়া দাওয়া কিন্তু আর বেশি কিছু করতেই পারিনি। শেষে মৌরি খেয়েই সেই দিনের খাওয়া দাওয়াটা ওখানেই শেষ করেছিলাম। তোমাদের কেমন লাগলো আজকের ব্লগটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আমাদের সবাইকে কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে একদমই ভুলো না। তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ব্লগ নিয়ে। টাটা।